বন্ধুরা চলে এলাম একদম নির্দিষ্ট লোকেশানে। আর আমি আর ভাই একটু হাঁটতে হাঁটতে একদম তো একটু নদীর মানে নদীর দিকে নেমে যাচ্ছি বলতেই পারো, একদম ভাটা পড়ে গেছে। এবার এই জায়গাটার মানে এই নদী পাড়টার সম্বন্ধে মানে কোন জায়গায় তোমরা গিয়ে পৌঁছবে সেটা একটু ডিটেলস তোমরা বলে দিই। তার আগে আর এখন একটু পেট পুজোর টাইম, অনেকদিন ফুচকা খাওয়া হয়নি, তাই ভাবলাম একটু ফুচকা টুচকা খাওয়া যাক।
স্যারের সঙ্গে ঘুরতে এসেছি, বাট স্যার এখন ব্যস্ত আছে, স্যারের মিসেস ফোন করেছে তাই।
নমস্কার, কেমন আছেন সবাই? ST vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ পুরোপুরিভাবে রেডি। আর এখন ঘড়ির কাঁটায় বাজে তিনটে, তাই ফার্স্ট অফ অল সবাইকে গুড আফটারনুন। আর এখন বর্তমানে আমি রেডি, একটু আগে তো বললাম, তো ড্রেস আপটা দেখে নাও। এই যে দেখো একদম স্যুট বুট পরে একদম রেডি, সঙ্গে সানগ্লাস, ঘড়ি, মোটামুটি একদম রেডি হিরো সেজে গেছি বন্ধুরা। তো যাই হোক, আর এখন বর্তমানে একটা জায়গায় যাওয়ার ব্যাপার রয়েছে, একটা ভাই আসবে, যে ভাইটা আমার ব্লগে থাকে সেই ভাইটাই আসবে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, যখন স্কুল টুল ছুটি পাই মনে হয় যে ভিডিও বানাই, তোমাদের কাছে আসি। তো এমনিতে তো টাইম তো পাই না, খুব ব্যস্ততার মধ্যে টিউশন স্কুল সব নিয়ে থাকি, তো সেই জন্য যখনই সুযোগ পাই তখনই মনে হয় তোমাদের কাছে ভিডিও নিয়ে আসি, তাই আজকেও চলে এলাম। আর এখন বর্তমানে আমরা যাব গেওখালিতে, পিএইচিতে। তো কিছু কোনো প্ল্যানিং নেই, সেখানে গিয়ে যা করব, যেখানে যা আড্ডা মারবো সবটাই তোমাদেরকে তোমাদের সামনে তুলে ধরবো। তারপর আবার তাও তোড়জোড় করে ওখান থেকে বেরিয়ে আসতে হবে, কারণ বাড়িতে আবার পড়ানো রয়েছে। তো সবটাই হাতে এক মানে দেড় থেকে দু ঘন্টা টাইম রয়েছে, এই টাইমের মধ্যেই মোটামুটি সবটাই হবে। তো চলো দেখতে থাকো, আশা রাখছি তোমাদের এইটুকু টাইমের মধ্যে অনেকটা বেশি আনন্দ দিতে পারবো। তো চলো দেখতে থাকো তোমরা।
A few moments later.
কি বলছিলাম যে আমি আর যে ভাইটা আমার ব্লগে থাকে সেই ভাইটা বেরোবো। এই যে অলরেডি আমরা নদী পাড়ের কাছাকাছি চলে এসেছি। আর ঠিক আছে, আপাতত পুরো আমাদের যে লোকেশান আছে সেখানে যাই, গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হবে, সবটাই যা করবো সবটাই তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা চলে এসেছি সেই নির্দিষ্ট জায়গাতে। এই যে দেখতেই পাচ্ছ পুরো মাঠ মাঠ হয়ে আছে একদম একদম নদী পাড়ে। আর এই জায়গাটা সত্যি ফিস্টের পক্ষে খুবই উপযোগী বন্ধুরা। এইবার বলে দিই ব্যাপারটা কীরকম। আমরা অলরেডি হচ্ছে যেই জায়গাটাতে এসেছি সেই জায়গাটা হচ্ছে গেঁওখালির যে যেটাকে বলা হয় টোটো স্ট্যান্ড রয়েছে, টোটো স্ট্যান্ড থেকে বাম সাইডে একটা রাস্তা চলে গেছে, তো নদী পাড়, সেই বাম সাইডে নদী পাড়ে একদম প্লেসটা খুবই সুন্দর। তো সেই জায়গাতে চলে এসেছি আমি আর ভাই। আর ভয়েসটাকে, আসল যে ভয়েসটা ছিল মিউট করতে হলো, তার কারণ আউট থেকে মানে আউট জায়গা থেকে সাউন্ডটা প্রচুর রকমই আসছে, মাইকের সাউন্ডটা, যেটা কপিরাইট পড়ে যেতে পারে, তো সেই ভয়ে তো আপাতত জায়গাটাতে চলে এসেছি। এই যে সঙ্গে ভাই চলে এলো, আমি আর ভাই এবার আস্তে আস্তে করে একদম নদী পাড়ের দিকে, মানে নদী পাড় থেকে নদীর দিকে একটু নামার চেষ্টা করছি, কারণ ভাটা পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ শুধু সামনেটা বালি আর বালি রয়েছে। আর বন্ধুরা আমরা তো বুট পরে গেছিলাম আর ভাই জুতো পরে গেছিলো, মোটামুটি আমাদের বুট আর জুতো পুরো বালি ভরে গেছিলো। আর ওখানে গিয়ে কিছু ফটো সেশন করছিলাম, তার সঙ্গে কিছু ছোটোখাটো রিলস বানিয়েছিলাম। তো যাই হোক মোটামুটি সবটাই হলো, খুব মজা করলাম। আর সত্যি কথা বলতে তোমাদেরকে পুরো ভিউটা সিনেমাটিক শটের মাধ্যমে কিছুক্ষণ পরে দেখাবো, তোমরা তখন দেখতে পাবে।
मुझको दे तू मिट जाने, हम खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला। लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है। नींद रातों की मेरी, चाहत बातों की मेरी, चैन को भी मेरे।
নদী পাড়ে এসেছি, পুরো চারদিক জল জল, দেখো গাইস। স্যারের সঙ্গে ঘুরতে এসেছি, বাট স্যার এখন ব্যস্ত আছে, স্যারের মিসেস ফোন করেছে, তাই কিছুক্ষণের জন্য গাইস তোমরা উপভোগ করতে থাকো ব্লগটা শেষ অবধি দেখতে থাকো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে।
সামনে আমাদের হচ্ছে গেওখালির যে কিছুটা সামনে আমরা যে জায়গাটা রয়েছে ওর থেকে কিছুটা সামনে গেওখালির অলরেডি ঘাট রয়েছে, যে ঘাট থেকে তোমরা লঞ্চ ধরে তোমরা যেতে পারো। একদম হচ্ছে এই দিকটা যেটা দেখতে পাচ্ছ, আমি যে হাতের দিকে দেখো তাহলে বুঝতে পারো তোমরা, এই দিকটা এই দিকটা রয়েছে একদম যেটাকে বলা হচ্ছে তমলুক। মানে আমরা যে সাইডে দাঁড়িয়ে রয়েছি দাঁড়িয়ে রয়েছি এর হচ্ছে এক একদম হচ্ছে উত্তর দিকে, এই উত্তর দিকে যেটা এটা এটা রয়েছে তমলুক, ঠিক আছে। তারপরে তোমাদেরকে দেখাই বন্ধুরা যে ব্যাপারটা হয়েছে, এই যে দিকটা এই যে দিকটা দেখতে পাচ্ছ এটা অলরেডি হচ্ছে গাদিয়াড়া যাওয়া যায়, মানে এটা পড়ছে তোমার গাদিয়াড়া যেটা পড়ছে সেটা হচ্ছে তোমার পূর্ব দিকে পড়ছে, গাদিয়াড়াটা পূর্ব দিকে পড়ছে। আর ঠিক পূর্ব দিক আর হচ্ছে দক্ষিণ দিক এক এর কনে, মানে এর কনে যে ওই যে গলিটা চলে গেছে কন্ডে, মানে পূর্ব দিক আর হচ্ছে হচ্ছে দক্ষিণ দিক এর যে কনে এই দিকটা যে চলে গেছে এটা বন্ধুরা কলকাতা পৌঁছে যাচ্ছ তোমরা, ঠিক আছে, এটা কলকাতা যাওয়া যাবে। আর একদম যেটা রয়েছে সেটা হচ্ছে যে একদম একদম অপোজিট অপোজিট সাইডে যে টাওয়ারটা তোমরা দেখতে পাচ্ছ, যে টাওয়ারটা তোমরা দেখতে পাচ্ছ ওটা সোজা ডায়মন্ড চলে যাচ্ছে বন্ধুরা, ওটা সোজা ডায়মন্ড চলে যাচ্ছে। তো এইভাবেই পুরো ব্যাপারটা তোমরা তোমাদেরকে একটা বর্ণনা দিলাম। এবার তোমরা কোনো কারণে কেউ কলকাতা গেলে বা তমলুক বা গাদিয়াড়া যে যেখানে মোটামুটি যাদের ডেস্টিনেশন যেখানে রয়েছে সেখানে যেতে চাইলে অবশ্যই তোমরা ওখানে লঞ্চ ঘাটে এসে ওই যে দিকগুলো বললাম ওইভাবেই তোমরা যাতায়াত করতে পারবে লঞ্চের মাধ্যমে বন্ধুরা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the
তারপর ওখান থেকে বেরিয়ে, মানে নদীপাড় থেকে বেরিয়ে সোজা চলে এসেছিলাম গেঁওখালির একটা ঘড়ি দোকানে। এই যে দেখতে পাচ্ছ দোকানটা, আর একটু ঘড়িটা একটা সার্ভিসিং করার ব্যাপার ছিল, একটা নতুন ঘড়ি ছিল, তার কিছুটা চেনটা কেটে একটু ছোটো করার ব্যাপার ছিল, আর তার সাথে সাথে আর একটা ঘড়ির গ্লাস, ওপরে গ্লাসেরও প্রবলেম ছিল, সেটা সারাচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। এবার তাহলে ফুচকা খাওয়ার পালা। চলে এসেছি ভিয়াসুড়ার একটা দোকানে, মানে বাড়ি ফিরছিলাম এই রাস্তা থেকে, দেখলাম ভাইকে বললাম অনেকদিন ফুচকা খাইনি, তাই ফুচকা খেতে হবে। বললো ভাই বললো চলো তাহলে খাওয়া যাক, বলতে আমরা দাঁড়িয়ে গেছি।
Two thousand years later.
বাড়ি চলে এলাম বন্ধুরা, আর এখানেই আজকে গল্প শেষ করব। এখন কাজ রয়েছে ওপরে পড়ানো, তো সেটা তো করতেই হবে। তো যাই হোক, আর ফুচকা ফুচকা খেয়ে বাড়ি চলে এলাম। আর একটু আগে তো বললাম এখানে গল্প শেষ করবো। আর জানি না কেমন লাগলো তোমাদের গল্পটা, যদি তোমাদের গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানবে। আর কমেন্ট করার সময় এটা বলে পুরো গল্পের মধ্যে কোন প্রশ্ন তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে তোমার সামনে এই ছোটো গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হতে পারি। তো চলো, যারা এখনও সাবস্ক্রাইব করেনি চট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এটুকুই, আবার আগামীকাল নতুন একটি গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata and good bye.